নমস্কার বন্ধুরা, Bipasha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের সংসারের নানান কাজকর্মের পাশাপাশি কিছু অন্য কাজও থাকে, তো সেগুলো যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি বা কিছু tips ফলো করি, তাহলে কিন্তু আমাদের সংসারের কাজগুলো করতে অনেকটাই সুবিধে হবে, অনেকটা সহজ হয়ে যাবে আর অনেক কম সময়ে বিভিন্ন কাজ কিন্তু হয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips দেখো বন্ধুরা, বেসিনের যে এরিয়াটা, যে কাউন্টারটা, সেই দিকে আমরা কিন্তু এরকম একটা হ্যান্ড টাওয়াল রাখি, যেটাতে আমরা হাত মুছি, মুখ মুছি। তো যখন এটা আমরা ইউজ করি, যেহেতু দেখো এরকম স্টিলের একটা হ্যান্ডেলের মধ্যে এটাকে হ্যাং করানো আছে টাওয়েলটা, তো এটার মধ্যে হাত মুছতে গেলে বারবারই কিন্তু এক সাইডে হয়তো হাত মুছছি আর অপর সাইডে টান লেগে খুলে আসলো। এই সমস্যাটা কিন্তু বারবার হয়, মানে সারাদিন অন্তত দু তিনবার এই কাজটা হয়, সমস্যাটা হয়। তখন আবার আমরা তোয়ালেটাকে কিন্তু মেলে রাখি। এছাড়াও বাচ্চারাও টানাটানি করে তোয়ালেটা বারবার ফেলে দেয়। তো এই সমস্যায় যাতে পড়তে না হয় তার জন্য একটি tips দেখে নাও বন্ধুরা। ডাবল টেপ গাম নিয়ে নিয়েছি, সেটাকে দেখো ঠিক তোয়ালের মধ্যেখানে আমি লাগিয়ে দিচ্ছি, ঠিক দুটোর মাঝখানে, দুটো যে সাইড আছে তার মাঝখানে আমি কিন্তু এই ডাবল টেপ গামটাকে ভালো করে আটকে দেব। দেখতেই পাচ্ছ কীরকম পজিশানে আমি আটকে নিলাম। এইবারে আর এক সাইডটাকে আমি কি করব, এই ওপরে যে পার্টটা রয়েছে সেটাকে আমি আটকে দেব। এইবারে একটু হাতের সাহায্যে ভালো করে আমি চেপে দিলাম। এইবারে একটা সুবিধে দেখো, কোনোভাবেই কিন্তু এটা টানাটানি করলেও কিন্তু পড়ে যাবে না, কারণ এটা কিন্তু একেবারেই আটকানো রয়েছে। তো এই সমস্যাটা নিজেদের হবে না, আর কোনো বাচ্চারাও কিন্তু টানাটানি করে টাওয়েলটাকে খুলতে পারবে না। জায়গার জিনিস জায়গাতে গোছানোই রইল, তাই বারে বারে কিন্তু এই কাজটা করতে আসতেও হবে না। হলো না বন্ধুরা, দারুণ একটা ট্রিক্স। ভালো লাগলে একটা কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করো। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন কাচের এই প্লেটগুলো ব্যবহার করি তখন হয় কি, আমরা একসাথে যখন রাখি বা একসাথে জিনিসটা বের করি শোকেস থেকে বা ধরো কেবিনেটের মধ্যে থেকে, একসাথে বার করতে গেলে কি হয়, ঠোকাঠুকি লেগে হয়তো ভেঙে গেল কাচের প্লেটটা বা চির খেয়ে গেল, সেটা আর ইউজ করা যাবে না। বেসিনে হয়তো সব রেখে দিলাম, বাড়িতে লোকজন এসেছে, তারপরে কিন্তু এরকম একটার সাথে একটা লেগে গিয়ে কিন্তু এটা ভেঙে যায়। তাই যখন আমরা শোকেসে তুলে রাখবো বন্ধুরা, আমরা একটার ওপর একটাকে রাখবো, কিন্তু ডাইরেক্ট রাখবো না। তার জন্যই এই টিপসটা দেখো, ভেঙে যাওয়ারও ভয় নেই। আর তোমরা একটার ওপর একটা 10-20টা সেট একসাথে কিন্তু এরকম সাজিয়েও রাখতে পারবে, পড়ে যাওয়ার কোনো ভয় নেই, স্লিপ কেটেও কিন্তু পড়বে না একটার সাথে একটা। তার জন্য দেখো কি নিয়ে নিয়েছে, একটা কাপড়ের ব্যাগ। হ্যাঁ বন্ধুরা, যেই ব্যাগ বাজার থেকে আসে প্রত্যেক দিন সেই ব্যাগগুলো ফেলে না দিয়ে এরকম করে জমিয়ে রাখবে আর এটাকে কয়েকটা টুকরো করে নেবে। তো দেখো আমি কয়েকটা টুকরো করে নিচ্ছি, করে নিয়ে এই প্লেটের মাঝখান থেকে, মানে মাঝখানগুলোতে একটার মধ্যে একটা আমি কিন্তু ঢুকিয়ে দেব। তাহলে কি হবে, যেহেতু এটার স্লিপ কাটবে না, এটা একটা সুতির কাপড় যেহেতু, মাঝখানে কিন্তু এটা আটকে থাকবে, একটার সাথে একটা ঠোকাঠুকিও লাগবে না, ভেঙেও যাবে না, আবার কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমরা গুছিয়েও রাখতে পারবো। তোমরা এরকম এই যে লাইট কালারের দেখো নিয়ে নিয়েছি কাপড়ের ব্যাগটা, বোঝাও যাচ্ছে না যেটার মধ্যে কিছু দেয়া রয়েছে, মানে কোনো স্লিপ কেটে পড়ে যাওয়ারও ভয় নেই। এইভাবে করে তোমরা একটার পর একটা সাজিয়ে শোকেসে রেখে দিতে পারো। তোমরা একটার ওপর একটা বললাম যে 20টা পর্যন্ত রাখতে পারো, পড়ে ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। আর ধরো তোমাদের একটা প্লেট প্রয়োজন, তোমরা একটাকেই কিন্তু টেনে বার করতে পারবে, যেহেতু এই কাপড়গুলো দেয়া রয়েছে, তাই একটা বের করতে গিয়ে 4-5টা একসাথে বেরিয়েও আসবে না। হলো না বন্ধুরা দারুণ একটা ট্রিক্স। টিপসটা ভালো লাগলে বন্ধুরা লাইক করো, কমেন্ট করে জানিও এই টিপসটা তোমাদের কেমন লাগলো, আর এইটা করে দেখো তোমাদের অনেকটাই হেল্প হবে। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী নতুন টিপসে চলে আসলাম 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন বটি ব্যবহার করি, এই বটিটা যখন আমরা কোথাও রাখলাম ধরো সাইড করে, তারপরেও কিন্তু একটা রিস্ক থেকে যায়, হয়তো বটিটা পড়ে গেল, হাতে লাগলো কি পায়ে লাগলো, দুর্ঘটনা ঘটতেই পারে। বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে, বয়স্ক লোকরা থাকে, তাদের ক্ষেত্রেও হতে পারে, যতই সাবধানে রাখি না কেন। তো আমরা যদি এই কাজটা করে নিতে পারি বন্ধুরা, এইটা যতই ধার থাকুক না কেন, তোমরা সাবধান মতো যদি একটু সাইড করে রাখতে পারো, কারোর কোনো দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই নেই। দেখো তার জন্য আমি একটা মোজা নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, একটা ভালো মোজাই নেবে, খুব একটা খারাপ মোজা নেবে না, যেহেতু বটিতে ইউজ করছি। বটিটার মধ্যে কিন্তু এইভাবে করে আটকে এবার তোমরা একটা সাইডে যে কোনো কর্নারে ফেলে রাখলে এটা পায়ে লেগে পাটাও কেটে যাবে না, হাতও কেটে যাবে না, প্রত্যেক দিন ধোয়ার ঝামেলা থাকবে না। ধরো এমন হলো তোমরা শুকনো কিছু কাটাকুটি করলে, তারপরে এটাকে ধুয়ে রেখে দিলে, পরের দিন আবার ওটাকে ধুয়ে আর ইউজ করতে হবে না। কারণ বটি এমনি ফেলে রাখলে ইঁদুর, আরশোলা, পোকামাকড়, পিঁপড়ে যা কিছুই হোক এ বটিটার মধ্যে মুখ দিতে পারে। তো আমাদের কিন্তু তখন সবজি ফল যাই কাটি না কেন, সেটা কিন্তু কাটলে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, তাই না? স্বাস্থ্যের পক্ষে, পেটের পক্ষেও খুবই ক্ষতিকর। তো তোমরা যদি এই কাজটা করে নিতে পারো, বটির মধ্যে যদি একটা মোজা আটকে রেখে দিতে পারো, তাহলে কিন্তু আর কোনো টেনশানই নেই, হাত পাও কেটে যাওয়ার ভয় নেই, আর বটিতে কিন্তু কোনো পোকামাকড় মুখও দেবে না, তোমাদের কিন্তু সব দিক থেকেই সুবিধে হবে। টিপসটি ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে আসলাম 4 নম্বর tips. দেখো বন্ধুরা, আমরা যখন সেলাই করি, তো ধরো ভারী ভারী গেঞ্জি অনেক সময় হয় যে কোনো একটা সাইডে নতুন গেঞ্জি হয়তো সেলাই খুলে গেছে, সেই ক্ষেত্রে আমরা সেলাই করে থাকি। তখন কিন্তু মানে পাতলা ধরো নাইটি, শাড়ি এগুলো সেলাই করা যায়, কিন্তু বাড়িতে এই সুইগুলো দিয়ে এই যে গেঞ্জির যে কলার এই সব পাশে সেলাই করতে গেলে এটা কিন্তু হয় না, কারণ সুইটা যতই সরু থাকুক না কেন মানে ভোতা হয়ে যায়, মানে সুইটাকে কিন্তু আমরা কোনোভাবেই কাজে লাগাতে পারি না, সেলাই করাই যায় না, কারণ সেই সরু ব্যাপারটা কিন্তু আর থাকে না, কারণ গেঞ্জিগুলো কিন্তু ভারী হয়ে থাকে, মোটা হয়ে থাকে, জিন্সের প্যান্ট হতে পারে, সেগুলো হতে পারে। তা তখন আমরা কি করব দেখো বন্ধুরা, ঘরোয়া এই টিপসটি তোমরা ফলো করো, দেখবে খুবই উপকার পাবে। এই যে গ্রেটার রয়েছে, এটাতে তো এই প্লেন দিকটা দিয়ে হবে না, যেই দিকটা দিয়ে আমরা গ্রেট করি, যেহেতু এই দিকটা একটু খাঁজ কাটা অসমান, সেই দিকটাতে সুইটাকে নিয়ে ভালো করে ঘষতে হবে, মোটামুটি 1-2 মিনিট ঘষতে হবে একভাবে, তাহলেই কিন্তু এটাতে ধার চলে আসবে, কারণ দুটো সাইড কিন্তু একেবারে সরু হয়ে যাবে। এটা মোটামুটি 2-3 মিনিট করে তারপর তোমরা সেলাই করবে, দেখবে তোমাদের তখনের মতন কিন্তু কাজটা চলে যাবে, আগের মতো সেই ভোতা ব্যাপারটা থাকবে না, কিছুটা হলেও সরু হয়ে যাবে। একটু কষ্ট করে হলেও তোমরা কিন্তু এই কলারগুলো ভারী ভারী যা কিছু হোক সেলাই করতে পারবে। এই দেখো, দেখতেই পেলে। তাহলে এখন থেকে বন্ধুরা গ্রেটারে কিন্তু এরকম ঘষে ঘষে নিয়ে তারপর তোমরা সেলাই পড়াই করতেই পারো। এই টিপসটি ভালো লাগলে বন্ধুরা লাইক করো, আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা তাদেরকে বলবো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল বাটনটা অল করে রেখো যাতে নেক্সট দিনের ভিডিওটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো আর অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। পরের দিন দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে।